আলাইকুম, আমি Doctor A G M Shahidul Haque. আমার দুটো বাচ্চা মাইলস্টোনের স্টুডেন্ট, একজন হচ্ছে ক্লাস এইটের ইংলিশ ভার্সনের স্টুডেন্ট, আরেকজন ইন্টারমিডিয়েট, দুজন ইংলিশ ভার্সনের। তো আলহামদুলিল্লাহ ওরা শারীরিকভাবে সবাই সুস্থ আছে, ওদের কোনো সমস্যা হয়নি। যদিও আমার ছেলে লাস্ট ওই দৃশ্যটা দেখেছে, সো কম বেশি সে খুবই শকড। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের অনেক বাচ্চা, অনেক কোমলমতি বাচ্চা এই আগুনে পুড়ে গিয়েছে, অনেকে মারা গিয়েছে। খুবই কষ্টের, খুবই কষ্টের, অবর্ণনীয়। অনেক টিচার তাদেরকে বাঁচাতে যেয়ে তারাও মারা গিয়েছে। স্যালুট জানাই ওই সমস্ত টিচারদেরকে। অনেক ছেলেপেলেরা তাদের বন্ধুদেরকে রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকেও স্যালুট জানাই ওই সমস্ত ইয়াং ছেলেপেলেদেরকে। অ্যাকচুয়ালি এটা তো একটা বলা যাবে অ্যাক্সিডেন্টই, তাই না? তো এই অ্যাক্সিডেন্টে যে দুর্ঘটনা ঘটলো, ঘটাতে অনেক অনেকের পুড়ে গিয়েছে। তো আমার এখন যদিও আমার গলার অবস্থা খুব খারাপ, গলাটা সাপোর্ট করছে না কথা বলার জন্য, তারপরও আমার কাছে মনে হচ্ছে আমি যেহেতু ডাক্তার এবং স্কিনের প্র্যাকটিস করি, সেহেতু আমার একটা সামাজিক দায়িত্ব বলে মনে হচ্ছে। যেহেতু এখন খুব বেশি বার্ন, অনেক বেশি পুড়ে গেছে অনেক বাচ্চার, অনেকে হয়তো ডাক্তার কাছে যাই নেই, অনেকে গিয়েছে। যাই হোক, আমার যদি কোনো একটু সামান্য সাজেশন যদি কোনো কাজে লাগে, সেই অ্যাঙ্গেল থেকেই চিন্তা করেই আমি কিছু বলার চেষ্টা করছি সংক্ষেপে। সেটি হচ্ছে, এই পুড়ে গেলে প্রথমে কি করণীয়? প্রথমে হচ্ছে নর্মাল স্যালাইন কিনতে পাওয়া যায় মার্কেটে, ওই যে আমরা যেটা স্যালাইন দেই সেটা হাফ লিটার বা এক লিটার যেটা পাওয়া যায় কিনে নিয়ে, ওই সামনের যে উপরের অংশটা সেটা কেটে ওই স্যালাইন আমরা দিয়ে ড্রেসিং করব। আমরা প্রথমে ড্রেসিং করব, ঠিক আছে? ড্রেসিং করে আমরা সেখানে স্কোয়ার কোম্পানির একটা মলম আছে, বিটা বার্ন একটা অয়েনমেন্ট আছে, B E T A B U R N, Beta Burn নামক একটা অয়েনমেন্ট আছে। ও অয়েন ওই অয়েনমেন্টটা আমরা লাগাবো দুই থেকে তিনবার বা তিন থেকে চারবার লাগালেও সমস্যা নেই, বেশি বেশি লাগাবো। এই উদ্দেশ্যটা হচ্ছে রিপেয়ারটা ভালো হবে, উন্ড হিলিংটা যখন ভালো হবে, ভিতর ওর পেনিট্রেশনটা খুব ভালো, সো ভিতরের ইনফেকশনটাও দূর করবে, একটা রিপেয়ার হিলিংয়ের খুব ভালো কাজ করে বিটা বার্নটা। এবং বড় সুবিধাটা হচ্ছে স্কার মার্কসটা কম আসে, বিটা বার্ন বার্নের কারণে স্কার স্কার মার্কসটা কম আসে। সো এটা যদি তৎক্ষণাৎভাবে লাগানো হয় তাহলে আশা করি ওই মানে বাচ্চাদের যেটা বেশি হয় স্কার মার্কটা, সেটা কম কমে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা কথা হচ্ছে, অনেক সময় এই বার্নটা শুকিয়ে যায়, শুকিয়ে যে একদম টান টান হয়ে যায়, টান টান।
সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়। তো জন্য টান টান যাতে না হয়, এই বিটা বার্নটা টান টান যাতে না হয় সে হেল্প করবে। এবং নিজেদেরকেও কিছু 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 হালকা হালকা এক্সারসাইজ করতে হবে যেন রিজিড না হয়ে যায়। যেমন ঘাড়ে অনেক ক্ষেত্রে ঘাড়ে এমনভাবে বার্ন হয় যে একদম রিজিড হয়ে যায়, তখন ঘাড় ফোল্ড ফোল্ড করা যায় না, ঘাড়টা ফোল্ড ফোল্ড করা যায় না, তখন অনেক ক্ষতি হয়। সো এই ঘাড় যাতে ফোল্ড না হয় এই জন্য হালকা হালকা এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে? একদম স্ট্রিক্টলি ব্যথার ভয়ে মুভ করা যাবে না তা হবে না, কিছু মুভ করতে হবে, ঠিক আছে? আর এই বিটা বার্নটা তো অবশ্যই একটু সফট রাখবে, অনেক কাজে লাগবে। এরপর আরও একটি কথা হচ্ছে, এই বার্নের পরে স্কার মার্ক পড়ে যায়, স্কার, এই স্কার মার্ক আরেকটা সমস্যা। স্কারের কারণে বা মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চা মেয়েদের মেয়েদের ক্ষেত্রে দাগ থাকে, সে দাগটা অনেক বছর থেকে যায়, এটা একটা সামাজিক একটা সমস্যা। সো এই স্কার স্কার মার্কটা যাতে না হয় এই জন্য এই স্কয়ার কোম্পানি একটা ক্রিম বের করেছে, ও জেল বের করেছে। জেলটির নাম হচ্ছে anti scar gel, A N T I N T S C A R, anti scar gel. এই অ্যান্টি স্কার জেলটা দিনে তিন থেকে চারবার ইউজ করতে হবে। এখন না, যখন একটু টান ধরবে, যখন একটু শুকিয়ে যাবে, তখন এই অ্যান্টি স্কার জেলটা ইউজ করতে হবে, যাতে স্কার মার্কটা কম আসে, যাতে দাগটা কম আসে, ঠিক আছে? সো আর যদি বেশি ইনফেকশন হয়ে যায়, বেশি উন্ড হয়, তাহলে অ্যান্টিবায়োটিক লাগবে। সেক্ষেত্রে স্কয়ার কোম্পানির বা অন্য যে কোনো কোম্পানির, যেমন স্কয়ার কোম্পানির ক্যাপসুল ফোর্টেক্সিল আছে, পাঁচশো মিলিগ্রাম একটা করে দিনে দুইবার খাওয়া যেতে পারে। স্কয়ার ইয়ার ইনসেপ্টা কোম্পানির অ্যাডোরা আছে, ওটাও খাওয়াতে পারেন। ক্যাপসুল অ্যাডোরা পাঁচশো মিলিগ্রাম একটা করে দিনে দুইবার বারো ঘন্টা পর পর খাওয়াতে পারেন, এতে ইনফেকশনটা কম হবে, ঠিক আছে? ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ ফাইলোপেন খাওয়ানো যেতে পারে দিনে চারবার, খুব ভালো কাজ করবে ইনফেকশনটার জন্য। ইনফেকশনটার জন্য সবসময় আমি খেতে বলছি না, বেশি উন্ড হলে বা যদি মনে হচ্ছে যে ইনফেকশন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক লাগবে, ঠিক আছে? যদি বেশি বেশি জায়গা বিস্তীর্ণ হয় বার্নের, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, অবশ্যই হসপিটালে যেতে হবে, অবশ্যই। আমাদের খুব বেশি হলে কিন্তু কোনো রকম কোনো অপেক্ষা করার সুযোগ নেই, ঢাকা বার্ন ইউনিট আছে, সেখানে যেতে হবে, যে কোনো বড় হাসপাতালে বার্ন ইউনিটে যেতে যেতে হবে। আমার পার্সোনাল চেম্বারেও আসতে পারেন, সমস্যা নেই। তিন নম্বর কথা হচ্ছে খাবার দাবার, প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, ডিম, দুধ এগুলো খেতে হবে, পানি খেতে হবে প্রচুর পরিমাণে, কারণ ডিহাইড্রেশন হয়। সো প্রচুর পরিমাণে পানি তরল খেতে হবে, ঠিক আছে? কেনা ফ্রুট জুস না খেয়ে ফ্রেশ ফ্রুটস খেতে পারলে খুব ভালো হয়, ঠিক আছে?
আমার এই সামান্য লেকচার যদি কারো কোনো উপকারে আসে, খুব নিজেকে ধন্য মনে করব। আসলে আমার গলাটা সাপোর্ট করছিল না, এজন্য সাহস পাচ্ছিলাম না। তারপরেও দায়িত্ব থেকে মনে করছি এই কোমলমতি বাচ্চাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, এই টিচার এই টিচারদের জন্য যদি একটু পাশে দাঁড়ানো যায়, সেই অ্যাঙ্গেল থেকে চিন্তা করেই আপনাদের পাশে থাকার জন্যই এগিয়ে আসলাম। আবারও সবাইকে সবার জন্য নেক হায়াত দান করে, সবাই যেন সুস্থ থাকে সেই কামনা করে শেষ করছি। ডক্টর শহীদুল হক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।